গতকালকে আটই মে টিভিতে সম্প্রচারিত একটা খবর দেখা মনটার মধ্যে খুব খারাপ লাগলো যে এরকম একজন উচ্চপদস্থ কর্মকর্তা সরকারি, যার কোনো কিছুরই অভাব নাই, সুখ শান্তি সবই আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সবই আছে, নাই কি কিসের এমন শূন্যতা যে তার নিজেই নিজের শেষ করে দেওয়া লাগলো। এমন একটা কাজ করলো যে তার দেওয়া যে সরকারি যে রিভলভারটা আছে ওইটা দিয়ে সে নিজের মাথায় নিজেই গুলি করে নিজের শেষ করে দিল। দরকার কি ছিল ভাই এরকমটা করার? নিজের নিজে শেষ করে দেওয়ার অধিকার তো কারো নাই। কিন্তু যখন তার শুট শুটের আওয়াজটা হয় হইলো, তখনই তার রুমের যে আরও যে কর্মরত অফিসার ছিল তৎক্ষণাৎ তার রুমে যাওয়ার পর ওই পুলিশ সুপারে নিয়ে মেডিকেলে গেল। মেডিকেলে যাওয়ার পরে কর্মরত ডাক্তার যিনি আছে উনি কিন্তু মৃত ঘোষণা করলো। তো তার রুমে সন্দেহজনকভাবে অনেক কিছু খোঁজাখুঁজি করা হয়েছে। খোঁজাখুঁজির পরে এক পর্যায়ে তার কাছ থেকে একটা চিরকুট পাওয়া গেল। আর ওই চিরকুটের ভিতরে সুন্দরভাবে উনি লিখে রাখছে এরকম যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমি নিজেই দায়ী। আমার ঘরে যত স্বর্ণ আছে আমার বউ নিয়ে যাবে, আর বাকি যা থাকবো সব কিছুই আমার মার হাতে থাকবে। আমার দুইটা ভাই আছে, তারা যেন আমার মারে দেখা রাখে এবং মা যেন তাদের সাথে তাদেরকে সাথে নিয়ে ভালো থাকে। আমি কারোরই সুখে রাখতে পারলাম না। তো এই চিরকুটটা পাওয়ার পর এখন পুরো পুরুষ জাতির উপর একটা প্রশ্ন আসা গেছে, আমরা কি এইভাবেই নিজের শেষ করে দেওয়ার জন্য, নাকি এইখান থেকেও আমাদের কিছু করণীয় আছে? এই জায়গায় আপনি থাকলে কি করতেন? আর যারা এই ভিডিওটা দেখতাছেন আপনারা একটু কমেন্ট সেকশনে জানান যায়।
আমি আপনি হয়তো এখন বলবো যে ভাই এটা করা উচিত হয় নাই, এমনে না অমনে হলো পারতো, কিন্তু আসলে মানে ওই অবস্থাতে যাইতে পারলে বা ওনার সিচুয়েশন, উনি যখন মানে নিজের শেষ করলো, ওনারা যখন নিজেদেরকে শেষ করে যারা করেন, তো তখন ওই অবস্থাতে মানে ম্যাজিক দেওয়া হোক ভৌতিকভাবে হোক যদি যাওয়া যাইতো ওনার সাথে সাথে বিষয়টা যে আপনি মরলেন না কিন্তু বিষয়টা দইরা দেখাইলেন ওই অবস্থা কি, তাইলে হয়তো অনুভূতিটা বুঝানি যেত যে। তবে যত কিছু হোক মানে ফাইনাল কথা এটা যে কোনোভাবে উচিত না আমাদের মানে নিজের এবার শেষ করে দেওয়া।
আল্লাহ আল্লাহ পাক আমাদের জন্য ভাগ্যে কী রাখছে দেখি আমি। এটাও একটা পরীক্ষা ভাই। দুনিয়াতে আপনার ক্লাস ওয়ানের বাচ্চার পরীক্ষা ক্লাস ফাইভের বাচ্চার পরীক্ষা এক না, আবার অনার্সের বাচ্চার পরীক্ষার এক না, এসএসসি পরীক্ষা এক না। তো আল্লাহ এক একজনের এক একভাবে পরীক্ষা নেয়, কিন্তু আপনার একভাবে পরীক্ষা নিচ্ছে, আমার আরেকভাবে নিচ্ছে। তো যে আজকে নি সুইসাইড করতেছেন, ওনারে আল্লাহ ওভাবে পরীক্ষা নিতেছে যে ওই অবস্থায় উনি কি করতেছে। আপনার হতে পারে আজকে একটা লোক মারা গেছে, কালকে আপনার হতে পারে, পরশু দিন আমার হতে পারে, এরকম। তো উচিত ওই মা ওই বিষয়টা মাথায় রাখা যে এটা আমার একটা পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা। আপনি ইতিহাস দেখেন, পৃথিবীর শুরু থেকে অনেক বড় বড় ধৈর্যের পরীক্ষা গেছে মানুষের, নিজে শেষ করে নাই, কখনোই করে নাই। আপনি এই যে কি বলে মারিয়াম, ওনার একটা মেয়ে যার কিনা আপনার ইয়া হয় নাই, বিয়ে হয় নাই, এই যে ঈসা মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মা, বিয়ে হয় নাই অথচ উনি গর্ভবতী। আজকে বাংলাদেশে তাকান বা আজকে বিশ্ব দিয়ে তাকান, ম্যাক্সিমাম লোক সুইসাইড করতো। যদি ভালো ফ্যামিলির মেয়ে হইতো তাহলে সে সুইসাইড করতো, আমি মুখ দিয়ে হামু কেমনে? উনি কিন্তু তা করেন নাই, ওই সবুর করছেন, ধৈর্য ধরছেন। ফল কি? ফল হচ্ছে আল্লাহ ওনারে সম্মানের সহিত রাখছে, কিয়ামত পর্যন্ত ওনার নাম আমরা মনে মনে রাখবো। তো নিজেরা ভাই শেষ করেন না, যাই হোক ফাইনাল কথা শেষ করেন না, দেখেন কি হয়, আপনি ধৈর্যের ফল অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই পাবেন।
এই জায়গায় যদি আমি থাকতাম তাহলে অবশ্যই তখন সুসাইড তো করতাম না, নিজের কথা ভাবতাম। আর আমার মনে হয় মরার চাইতে নিজের কথা ভাবাটাই বেটার। আর একজন ছেলে পারে নাকি, আপনি বাইরে কামলা খাটান, ইটের ভাট্টিতে কাম করুক বা খেতে খামারে করুক, পোলার কিছুই হয় না। সে যেই কাজের কথাই কন, ছেলে কোনো সময় কোনো জায়গায় দুর্বল হয় না, কিন্তু সে মানসিক প্রেশারও অনেক নিতে পারে, যত মানসিক প্রেশার দেন, কিন্তু একটা জায়গায় সে দুর্বল, ফ্যামিলির মানসিক প্রেশার। এইটা ফ্যামিলিরও বোঝা লাগে যে একটা ছেলে বাইরে কাজ করলে কোন প্রেশারে আছে না আছে, তারপরে বাসায় আইলে তারে বউ এবং মা মিল্লা বা আরও কেউ থাকলে তারা মিলা যে মানসিক প্রেশারে রাখে, এরপরে এইটা ছেলে নিতে পারে না। তো আমি তো থাকলে অবশ্যই এরকম পরিস্থিতির জীবনে যদি পড়ি তাহলে আমি নিজের কথাই ভাববো। তো অফিসে যায় বসরে মানায় চলে, বাসায় আসে মায়ের মানায় চলে, বউরে মানায় চলে, বোন থাকলে বোনের মানায় চলে, ভাই থাকলে বাইরে মানায় চলে, এরপরে বন্ধু বান্ধব নিয়ে আড্ডাও দেয়। এত লোক মানায় চললেও একটা ছেলে কোনো সময় কেউ মানসিক প্রেশার বা এরকম প্রেশার দেয় না। কিন্তু ঘরে মা বোন বউ যারাই আছে তারা কি পারে না নিজেদের মধ্যে একটুখানি বোঝাপড়া করে চলতে? ছেলের উপরেই কেন এত মানসিক প্রেশার দেওয়া লাগবে যে অফিসের তাইছে আলা ওর মাথাটা নষ্ট করো। আপনারা মায়ের ভালোবাসা মায়ের দিবেন, বউয়ের ভালোবাসা বউয়ের দিবেন, দুইটার একসাথে মিলাইলেই খিচুড়ি হয়ে যাবে, দুইটার একসাথে মিলাইবেন না। এবং মা এবং বউয়ের বল বলবো আমি এটা যে আপনার ছেলের আপনি ছোটোর থেকে অনেক ভালোবাসা বড় করছেন, তো আপনার ছেলের বউ হয়ে যে আইছে তারও তার বাবা মা অনেক ভালোবাসে বড় করছে, আপনার ঘরে আইসে তারে নিজের মেয়ের মতো দেখেন, অন্তত নিজের ছেলের ভালোর জন্য হইলেও আপনি তারে ভালোবাসবেন এবং নিজের মেয়ের মতো দেখবেন। এটা মনে করবেন তার না, আপনার নিজের ছেলের ভালো। শুধু শারীরিকভাবে সুস্থ আপনার ছেলের মানে মনে করবেন সে সুস্থ, বিষয়টা এমন না, মানসিক সমস্যা তার থাকতে পারে, যেটা আপনি চেহারা দেখে বুঝবেন না, মনে মনে তার অনেক প্রবলেম থাকতে পারে। তো তার মানসিক স্বাস্থ্য ভালো থাকার জন্য হইলেও ফ্যামিলির অন্যান্য লোকের লগে কিছু না কিছু কনসিডার কইরা চলা লাগবে। বাস আল্লাহর কাছে এটাই দোয়া করবো যাতে এরকম নিউজ আর না দেখা লাগে যে মুখে সুসাইড করতেছে তমুকে সুসাইড করতেছে, সবাই যাতে সুন্দর মতো জীবনযাপন করতে পারে, আমাদের আল্লাহ এই তৌফিক দান করুক।